প্রিয় দর্শক, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দুই হাজার পঁচিশ সালে West Bengal Joint Entrance Examination Board দ্বারা এএনএম এবং জিএনএম যে এক্সামিনেশন নেওয়া হয় তার কিন্তু পরীক্ষা ডেট শিডিউল হয়েছে উনিশ দশ দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে দেড়টা পর্যন্ত এক্সাম রয়েছে। এক্সামের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোডের প্রসেস নিয়ে ভিডিওতে আলোচনা করবো। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর কোন কোন ইনস্ট্রাকশনগুলোকে ফলো করতে হবে, কোন ভুলগুলি করা যাবে না এবং এক্সাম হলেও কিছু ইনস্ট্রাকশন কোশ্চেন বুকলেটে থাকে সেটা নিয়ে আমরা ডিসকাস করবো। এবং তার পাশাপাশি আমরা দেখবো যে লাইফ সায়েন্সের ফুললি বারোশো প্লাস লিনিয়ার নোট আমরা কীভাবে পাবো এবং যেটা অলরেডি আপনারা প্রিপারেশন করছেন এবং তার পাশাপাশি এই নোটটাও একবার যদি আপনারা দেখে যান তাহলে কিন্তু আপনাদের লাইফ সায়েন্সে ম্যাক্সিমাম প্রশ্নটা থাকে। তো লাইফ সায়েন্স থেকে প্রায় পঞ্চাশ নম্বরের প্রশ্ন থাকবে, যার জন্য কিন্তু আমরা লাইফ সায়েন্সের উপর বেশি ফোকাস করছি। আপনারা লাইফ সায়েন্সের প্রশ্ন কীভাবে পাবেন সেটা নিয়ে আমরা ডিসকাস করবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তবে তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম বা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে বিনামূল্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে করে পরবর্তীতে ইন ফিউচার এই ধরনের ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় দর্শক, টপিকে আসা যাক। অ্যাট ফার্স্ট আপনি গুগলে আসবেন, এখানে লিখবেন West Bengal Joint Entrance Examination Board অথবা W B J E E A N M G N M admit card লিখলে প্রথম সাইটে ক্লিক করবেন। সেখানে আসার পর ওয়েবসাইটের নাম হচ্ছে W B J E E B dot in, এই ওয়েবসাইটের ভিতরে ঢুকবেন। ওয়েবসাইটে আসার পর আপনারা প্রথমেই একটা লিঙ্ক পাবেন, সেটা download admit card for A N M and G N M দু হাজার পঁচিশ, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস ইন্টারফেস পাবেন যেখানে অটোমেটিক্যালি সিলেক্টেড থাকবে এক্সামিনেশন যার জন্য দিচ্ছেন। পরে application number, date of birth লাগবে এবং একটা সিকিউরিটি পিন, মানে নিচে যে পিনটা দেখাচ্ছে সেই ক্যাপচাটাকে উপরে লিখতে হবে এবং সাইন ইনে ক্লিক করলে আপনার অ্যাডমিট কার্ডটি দেখাবে। অনেক ক্ষেত্রে পাসওয়ার্ড অনেকে ভুলে গেছেন, তো পাসওয়ার্ড ভুলে যদি যান তাহলে সেক্ষেত্রে আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে ফরগেট পাসওয়ার্ড করে আপনারা আবার রিকভার করতে পারবেন। তার জন্য ফরগেট পাসওয়ার্ড অপশন দেখবেন রয়েছে সাইন ইনের পাশে, সেখানে ক্লিক করবেন। আচ্ছা, যখন আপনারা লগ ইন হয়ে যাবেন, মানে সাইন ইন হয়ে যাবেন, তখন দেখবেন ভিউ অ্যাডমিট কার্ড অপশনটা পাবেন। প্রথমে আপনার প্রোফাইলটা দেখাবে, তারপর ভিউ অ্যাডমিট কার্ড, সেখানে আপনারা ক্লিক করবেন। যে না ভিউ অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন, আপনার সামনে কিন্তু কিছু ইনস্ট্রাকশন আসবে, ছয়টি ইনস্ট্রাকশন। আমি এই ইনস্ট্রাকশনগুলো নিয়ে আলোচনা করছি এবং এক্সাম হলে কিছু ইনস্ট্রাকশন আছে সেগুলো আমি পরে বলছি। এখন ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করার পরে কিন্তু আপনার অ্যাডমিট কার্ড সামনে চলে আসবে এবং কোথায় এক্সামিনেশন সেন্টার পড়েছে এবং তার পাশাপাশি আপনার এক্সাম ডেট দেখাচ্ছে এবং বারোটা থেকে দেড়টা পর্যন্ত কিন্তু পরীক্ষা হচ্ছে। যাই হোক, এখন কথা হচ্ছে যে কত নম্বরে পরীক্ষা হবে। প্রিয় দর্শক, এখানে দেখে নিন লাইফ সায়েন্স থেকে কিন্তু তিরিশটি প্রশ্ন থাকবে, আরও দশটি থাকবে, টোটাল হচ্ছে চল্লিশটা প্রশ্ন। চল্লিশটা প্রশ্নের জন্য নাম্বার থাকবে পঞ্চাশ এবং পঞ্চাশ মার্কস থাকছে। Physical Science থেকে কিন্তু পঁচিশ নম্বর থাকছে এবং বেসিক ইংলিশ থেকে পনেরো নম্বর, ম্যাথ থেকে দশ নম্বর, জেনারেল নলেজ থেকে থাকবে দশ নম্বর এবং লজিক্যাল রিজনিং টেস্ট থাকবে পাঁচ নম্বর। টোটাল প্রশ্ন থাকবে একশো পনেরো নম্বরের এবং টোটাল প্রশ্ন সংখ্যা থাকবে একশোটি। মনে রাখবেন এক্ষেত্রে কিন্তু লাইফ সায়েন্সের উপর বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে এবং যেহেতু স্ট্রিমটাই সেরকম সেজন্য কিন্তু লাইফ সায়েন্সে আপনারা ভালোভাবে পড়ুন। জীবনবিজ্ঞান থেকে প্রায় পঞ্চাশ নাম্বারেই আপনারা তুলতে পারবেন যদি একটু ভালোভাবে পড়া হয়। তো আমি আপনাদের জন্য তৈরি করেছি, একদম রেডি করেছি বারোশোটিরও বেশি একটি সম্পূর্ণ লাইফ সায়েন্স সিরিজ, সরি যেখানে বারোশোটির বেশি লাইফ সায়েন্স সিরিজ রয়েছে, মাত্র নিরানব্বই টাকা বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন। যদি আপনারা নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে কিন্তু এই পিডিএফটা দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, এখানে পিডিএফটা কেমন হবে দেখাই।
পিডিএফগুলো ঠিক এরকম দেখতে হবে এবং এই পিডিএফের প্রায় বারোশোটির বেশি প্রশ্ন রয়েছে। আপনারা অবশ্যই আর দেরি না করে এই পিডিএফগুলো একবার চোখ বুলিয়ে যাবেন, মানে দেখে যাবেন। এই প্রশ্নগুলি দেখলে কিন্তু আপনারা অনেক প্রশ্ন এখান থেকে কমন পাবেন, প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন কিন্তু এর ভিতর থেকে পাবেন, কারণ বারোশোটি প্রশ্ন যেগুলি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকেও কিন্তু এর সঙ্গে অ্যাটাচ করা আছে। আচ্ছা, কিছু নির্দেশাবলী রয়েছে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় যে নির্দেশাবলী দেখাচ্ছিল সেখানে ফটো অ্যাডমিট কার্ডের সাথে আপনারা ফটো আইডেন্টিটি প্রুফ হিসেবে আধার, ভোটার কিংবা প্যান নিয়ে যাবেন, প্যান কার্ড। আচ্ছা, pen, black ball point pen আপনাদেরকে নিয়ে যেতে হচ্ছে না, কেন কি পেন ওখানেই দেওয়া হবে। আর একটা কথা, এক্সাম প্রশ্নপত্রে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া থাকে এক্সাম হলে, সেগুলি হচ্ছে যে সমস্ত প্রশ্ন অবজেক্টিভ প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের জন্য চারটি সম্ভব সম্ভব অপশন থাকবে। আচ্ছা, নেগেটিভ মার্কিং কিন্তু থাকছে, ভুল উত্তরের জন্য point minus point two five কাটা যাবে। আচ্ছা, একাধিক উত্তর, এক বা একাধিক যদি সঠিক উত্তর হয়, একটি ভুল উত্তরের জন্য দুই নম্বর কাটা যাবে। সমস্ত সঠিক উত্তর দিলে পরে কিন্তু দুই নম্বর পাবেন। নির্দেশাবলী রয়েছে আরও কিছু। ওএমআরের পাতায় এবিসিডি এরকমভাবে চিহ্ন বৃত্ত থাকবে, সেই বৃত্তগুলোকে কিন্তু পূরণ করতে হবে বল পয়েন্ট পেন দিয়ে। মনে রাখবেন পেন কিন্তু দেওয়া হবে ওখানে। আচ্ছা, ওএমআর শিটের উত্তর দিতে শুধুমাত্র কালো বা নীল কালি পেন ব্যবহার করা যাবে, এটা তো বলেই দিলাম। ওএমআর শিটের বাইরে অন্য কোথাও কোনো দাগ না পড়ে, যাতে সেই ওএমআর শিটটা আপনার যখন আপনার রিড করা হবে, সেটাকে মেশিনে যখন রিড করবে তখন যেন সমস্যা না হয়, তার জন্য কোনোরকম দাগ না পড়ে খেয়াল রাখবেন। ওএমআরের প্রশ্নের নম্বর, নিজের রোল নম্বর অবশ্যই লিখতে হবে এবং পরীক্ষককে পরীক্ষা কেন্দ্রে প্রদর্শন করতে হবে। ওএমআরের নিজের নাম এবং শিক্ষা কেন্দ্রের নাম লিখতে হবে এবং অ্যাডমিট কার্ডের সঙ্গে মেলাতে হবে সেটাকে। প্রশ্নপত্রের নম্বর এবং রোল নম্বর ভুল লিখলে পরে পরীক্ষা বাতিল হতে পারে, কেন কি ওএমআর শিটে ভুল হলে পরে সেটিকে আর পুনর্মূল্যায়ন করা সম্ভব হবে না। Mobile phone, calculator, smart watch, headphone, bag, বই কিংবা কোনো প্রিন্টেড গ্যাজেট কিংবা এমনকি রিস্ট ওয়াচ, হাতের ঘড়ি পর্যন্ত আপনারা নিয়ে যেতে পারবেন না। প্রশ্নপত্র রাফ করার জন্য একটা সাদা জায়গা দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনারা লিখতে পারেন, তার বাইরে কোথাও দাগ দেওয়া যাবে না। পরীক্ষা কক্ষ ত্যাগের আগে ওএমআর শিট পর্যবেক্ষককে ভালো করে জমা দিতে হবে এবং সেটা ভালোভাবে জমা হলো কিনা দেখে নিতে হবে। প্রশ্নপত্র ইংরেজি এবং বাংলা উভয় ভাষায় দেওয়া আছে, শুধুমাত্র বেসিক ইংলিশ এবং লজিক্যাল রিজনিংটা থাকবে না, কেন কি ওটা ইংলিশে থাকবে। পরীক্ষা শেষে পরীক্ষার্থীর প্রশ্নপত্রটি নিয়ে যেতে পারবে, প্রশ্নপত্র আপনারা কিন্তু নিয়ে যেতে পারছেন। যাই হোক, এই ছিল গুরুত্বপূর্ণ নির্দেশাবলী। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা যদি কেউ এই নোটস বা সাজেশন পিডিএফটি নিতে চান তাহলে এরকম পিডিএফ আপনার লিনিয়ার পিডিএফ পেয়ে যাচ্ছেন এবং যেখানে বারোশোটি বেশি প্রশ্ন রয়েছে মাত্র নিরানব্বই টাকায়, তো নাইনটি নাইন রুপিস পে করে আপনারা কিন্তু এত সুন্দর একটা পিডিএফ পেয়ে যাচ্ছেন। আপনারা অবশ্যই এই লাইফ সায়েন্সের উপর বেশি গুরুত্ব দিন এবং লাইফ সায়েন্সের উপর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনারা আমাকে যদি নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাদেরকে প্রোভাইড করে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং আপনাদের সকলকেই পরীক্ষার জন্য শুভকামনা। All the best, have a nice day.